লেখক রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের নতুন বই একটি গোলাপি ও একটি বাদামি দুই নায়িকার কাহিনীর আজ উদ্বোধন করলেন প্রতিদিন পত্রিকার প্রধান সম্পাদক সৃঞ্জয় বসু। উপস্থিত ছিলেন কুণাল ঘোষ।
প্রথম উপন্যাসের নায়িকা উদারিং হাইটসের নায়িকা, তার প্রথম নায়ক হচ্ছে স্যার লরেন্স অলিভিয়ে এবং তিনি একজন বাঙালি মেয়ে। তার কথা আমরা কখনো জানি না, কখনো লিখি না। তিনি মানুষ হয়েছিলেন কলকাতায় এবং শেষ পর্যন্ত হলিউডে যেতে পেরেছিলেন। তার নাম হচ্ছে মার্ল ওবেরন। বাংলা জানতেন, কালীঘাটে পুজো দিতেন, বাঙালি সিংহলি দিদিমা, অ্যাংলো ইন্ডিয়ান মা, সবাইকে গোপন করে she landed in Hollywood. এখানে কোডাক সাহেব এসেছিলেন। কোডাক বলেছিলেন তোমার নাচ দেখব। উনি বলেছিলেন তোমাকে স্ট্রিপ করতে হবে। তখন বলছি yes, I am ready to strip provided you agree to cover my body with diamonds, which he did. The entire body was covered with diamonds এবং she sold those diamonds. তারপরে ওই টাকাতে উনি ফাইনালি হলিউডে গেলেন। একমাত্র স্যার লরেন্স অলিভিয়ে বুঝতে পেরেছিলেন যে উনি খাস ইংরেজ নন। একটি চুমুর দৃশ্য ছিল উদারিং হাইটসে। এই চুমু খাওয়ার সময় লরেন্স এক মুঠ থুতু তুলে দিয়েছিলেন ওর মুখের মধ্যে, ইনসাল্টেড হার। কিন্তু she went to the top, to the top and to the top, সত্যি সত্যি। এবং অত বড় নায়িকা, কিন্তু আমরা তার খোঁজ রাখি না। আজকে অনেক দূর পিছিয়ে গেছে বলে নাইনটিন ফর্টিজের নায়িকা উনি। তো সেই ওর গল্পটা লিখেছি। আর দ্বিতীয় উপন্যাসটি হচ্ছে এখন চালু হয়েছে সোলোগ্যামি। তোমরা অনেকেই জানো যে নিজেকেই নিজে বিয়ে করছে এবং নিজের সঙ্গেই থাকছে। সেই রকম একটি মেয়ের সঙ্গে আমার দেখা হয় আমেরিকাতে এবং সেই মেয়েটির সঙ্গে আমার প্রেম হয় এবং সেই প্রেমের গল্প, কিছুদিনের প্রেম, সেটা সত্যি কথা। দুটোই সত্যি ঘটনা। এই দুটো সত্যি ঘটনা দিয়ে একটা উপন্যাস।
আপনার এই কিছুদিনের প্রেম দুটো নিয়ে আলাদা একটা বই করা যায়।
হ্যাঁ, সেটা এত লম্বা হবে না,
হ্যাঁ,
হ্যাঁ, আবার কিছু না, শর্ট স্টোরিজ, কিছু কিছু ছোট ছোট অনুপ্রেম, অনুপ্রেম।
ছোট ছোট।
অনুপ্রেম। না না, আমাদের তরফ
হ্যাঁ, যাই হোক, এমনি লিখেছি। একটু সাহসী। আমা আমি যখন বলছি একটু সাহসী, মানে মোটামুটি সাহসী। বাংলায় you could say it's an erotica, attempt at an erotica. That's it.
Tumpa একটু বলুন।
না, রঞ্জনদার অনেক দিন ধরে রঞ্জনদা ইরোটিকাটা কন্ট্রোল করে রাখা হচ্ছিল, কিন্তু লাস্ট সেটা আবার একটা প্রকাশ পেয়েছে। আশা করি সবাই পড়বে, কারণ end of the day erotica story sells. আমরা সামনে মুখ বাঁকাই বা যাই করি, it is always a best sell. So all the best to রঞ্জনদা, চালিয়ে যাও।
সত্য ঘটনা অবলম্বনে প্রকাশিত হল রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাস। এই মর্মে কুণাল ঘোষ বলেন, রঞ্জনদার বই মানেই নতুন জগতে অভিযান। একাধারে সাহিত্যিক ও সাংবাদিক তিনি। এবার যেটি প্রকাশিত হয়েছে সেটিও অত্যন্ত আকর্ষণীয় ও বিতর্কিত বটেই।
রঞ্জনদার বই মানেই একটা নতুন জগতে অভিযান। রঞ্জনদার বই একাধারে যিনি সাহিত্যিক এবং সাংবাদিক, এত রকম বিষয় এবং ভাষার যে বৈচিত্র্য, জ্ঞানের গভীরতা, তার জীবনের এত রকম দেখাশোনার দেশ বিদেশ শহর গ্রাম, তার অভিজ্ঞতা, তারই লেখাগুলো যেন এক একটা চরিত্রের মধ্যে দিয়ে তার এই উপন্যাসগুলিতে উঠে আসে। ফলে এবারও যেটি বেরোলো, দুই, একটি গোলাপি ও একটি বাদামি, দুই নায়িকার কাহিনী, অত্যন্ত আকর্ষণীয় এবং সময়োপযোগী বিষয়বস্তুর উপর লেখা, বিতর্কিতও বটে। আর রঞ্জনদা মানে বিতর্ক, এ তো স্বাভাবিক ব্যাপার। ফলে নতুন বই খুব ভালো চলুক, রঞ্জনদা খুব ভালো থাকুন এবং অবশ্যই পড়ব এবং আরো বেশি পাঠক পাঠিকা যাতে পড়েন সেই অনুরোধ থাকবে।
এটা একটা উপন্যাস এবং দুটো উপন্যাস একই প্রচ্ছদে। একটি হচ্ছে একটি গোলাপি মেয়ের গল্প, আর একটি হচ্ছে একটি বাদামি নায়িকার গল্প। এটা এবং দুটোই সত্য ঘটনা এবং দুটো আমার জীবনের সঙ্গে জড়িত এই জন্য যে এই প্রথম যে গল্পটা, যে নায়িকাকে নিয়ে, তা তিনি এক অর্থে বাঙালি, কিন্তু এই বাঙালি মেয়েটিকে আমরা, মানে তিনি শুধু বাঙালি নন, এক সময় তিনি রবীন্দ্রনাথের থেকেও মোর ফেমাস বাঙালি বলবো আমি, মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, কারণ তিনি হলিউডের সুপার নায়িকা, সুপার নায়িকা, উদারিং হাইটসের নায়িকা। তার একজন নায়কের নাম হচ্ছে স্যার লরেন্স অলিভিয়ে, এবং এমন কোনো হলিউডের এমন কোনো নায়ক নেই যে যার সঙ্গে তিনি অভিনয় করেননি। এই রকম জায়গায় পৌঁছে গিয়েছিলেন, মানে এলিজাবেথ টেলার যেমন পরবর্তীকালে সেই রকম আর কি, সেই ক্যালিবারের নায়িকা। এবং তিনি তার অদ্ভুত জীবন, এই জীবনে যে এই যে উন্নতি এতটা হয়েছিল তার কারণ হচ্ছে তার বান্ধবদের মধ্যে ছিল এক, মানে রানী এলিজাবেথের husband Philip, Sir Winston Churchill, Charlton Heston, তারপরে স্যার লরেন্স অলিভিয়ে, আরও অনেকে। এবং ইনি সেক্স কুইনও হয়ে গিয়েছিলেন এক এক অর্থে, কারণ ফ্রম কাউচ টু কাউচ আর কি, from bed to bed she travelled. খুব দুঃখের জীবন, কিন্তু ওর গায়ের রংটার মধ্যে একটা বাদামি ভাব ছিল, যদিও খুব ফর্সা হওয়ার চেষ্টা করেছিলেন, ব্লিচ করেছিলেন, ফলে চর্মরোগ দেখা যায় শেষের দিকে, এবং অনেকবার বিবাহিত হয়েছিলেন, ডিভোর্সড হয়েছিলেন। এরকম করতে করতে জীবন চলেছিল। সেই জীবনটা নিয়ে একটা উপন্যাস লিখেছি। খুব দুঃখের জীবন, কিন্তু সাফল্যেরও জীবন, অ্যান্ড খুব সাহসী জীবন। And she was a glorified, কি বলবো, well, she was not, uh, well, she was selling herself, she was selling her body. She was not only selling her creative genius or genius as an actress, but she was also selling her body. তো সেই জন্যে তার অত জনপ্রিয়তা, সেইটা আমি এনেছি। It is sort of an erotica. অনেকে হয়তো হজম করতে পারবেন না, হজম করতে পারবেন না কারণ এখানে সেক্সুয়ালিটি আছে অনেক বেশি, অনেক খুব স্পষ্টভাবে স্পষ্ট কথা বলেছি।
কেন? মানে এর মধ্যে কি আপনার প্রেম, আপনার প্রেমের জীবন এটার মধ্যে?
না, এটার মধ্যে নেই, এটা তো নয়, এটার মধ্যে নেই, একেবারেই নেই। কিন্তু এটা তো আমি একটা মানে সত্য ঘটনাকে উপন্যাস করেছি। আর আরেকটা আরেকটা উপন্যাস আছে এটার মধ্যে, সেখানে একটি মেয়ে যে যাকে আমি মানে যে আমার জীবন এসেছিল, কিন্তু সেই সোলোগ্যামিস্ট, তার হয়তো আর অন্য কোনো পুরুষের প্রয়োজন নেই, কিন্তু তবুও তার সঙ্গে আমার কিভাবে সম্পর্কটা হয়েছিল, এটা it all happen in America.
আপনি রবি হুম।
America America তখন আমি ছিলাম অনেকদিন, সেই কাহিনীরা একটা উপন্যাস, সেটাও আমি লিখেছি। দুটোই খুব সহজ সরল ভাষায় লেখা, খুব স্পষ্ট অক্ষরে লেখা, স্পষ্ট ভাষায় লেখা। আমি কোনো ঢাক ঢাক গুড় গুড় করিনি, এবং আমি এইটুকু বলতে পারি যে একবার শুরু করলে শেষ করতেই হবে। দুটো উপন্যাসই এত টান আছে, টান টান।
টান টান। রঞ্জন বন্দ্যোপাধ্যায় মানেই তো টান টান একটা উত্তেজনার ব্যাপার থাকে। আপনি বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কিত বিষয় সামনে তুলে ধরেছেন, সুইসাইড নোট থেকে শুরু করে যেগুলো বলছি, এটাও কি সেরকম?
হ্যাঁ
মানে পাঠক যখন পড়বেন সেই বিতর্কের আঁচই থাকবে?
হ্যাঁ, বিতর্ক হবেই, অনেকেই বলবেন অশ্লীল, অনেকে বলতেই পারেন অশ্লীল, অশ্লীল বলতে পারেন, কিন্তু অশ্লীল কিনা সেটা দেখো, শ্লীল অশ্লীল বলে তো সাহিত্যে কিছু হয় না ইনফ্যাক্ট। তাহলে তো অনেক কিছুই একসময় যেটা অশ্লীল মনে হয় সেটা তো স্যার যেমন ডি এইচ লরেন্সের লেডি চ্যাটার্লিস লাভার একসময় অশ্লীল মনে হয়েছিল, একসময় ইউলিসিসের মতন উপন্যাসকে অশ্লীল বলা হয়েছিল, সেগুলো তো এখন আর অশ্লীল নয়, এই আর কি।